রমেন মাসে বারো হাজার টাকা ইনকাম করে, কিন্তু তবু সে রাত্রে নিশ্চিন্তে ঘুমোতে যায়, চোখে কোনো ভয় নেই। কিন্তু আপনি, আপনার ইনকাম আঠারো হাজার, কুড়ি হাজার বা পঁচিশ হাজার যাই হোক না কেন, আপনি কিন্তু ঋণের জালে জড়িয়ে আছেন। আপনার রাত্রে নিশ্চিন্তে ঘুম হয় না। আর এর প্রধান কারণ কিন্তু ইনকাম নয়, সচেতনতা। এই যে আপনি থাম্বনেল কিংবা ভিডিও টাইটেল দেখে আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, কিন্তু এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত না দেখেন, তাহলে এটাই হবে প্রধান কারণ, এই যে আপনার ইনকাম যাই হোক না কেন, সেই ইনকামেও যে সুখে থাকা যায় তার যে রহস্য, সেই রহস্যটা কিন্তু আপনি জানতে পারবেন না। তো এই রহস্যটা জানার সুযোগ কিন্তু আপনার হয়েছে। তো এই সুযোগটা আপনি কাজে লাগাবেন কিনা সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। এবার আসি এই ভিডিওর যে টপিকে, যে এই রহস্যটা কি। দেখুন, এই রহস্যের যে প্রথম যে কারণটা, সেই কারণটা কি আপনাকে জানতে হবে। আপনি যদি ধরুন, যদি আপনার ইএমআই থাকে, আপনার ধরুন লোন আছে, শর্ট টার্ম লোন বিশেষ করে, সেটা ছ মাস কিংবা এক বছর কিংবা দু বছর তিন বছরের মধ্যে যে লোনটা শোধ হয়ে যাবে, তাহলে এইরকম যদি লোন আপনার কাছে থাকে, তাহলে সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, এই লোনটাকে পরিশোধ করতে হবে। এবং এই লোন পরিশোধ করার পর আপনাকে ফার্দার কোনো নতুন লোন নিলে কিন্তু হবে না, মানে আপনাকে সবসময় ঋণ মুক্ত থাকতে হবে। তো এটা করার পরে সেকেন্ড যে কারণটা, সেকেন্ড কারণটা হলো আপনার যে ইনকাম, সেই ইনকাম যাই থাক না কেন, আপনাকে কিন্তু খরচ তার থেকে কম করতে হবে। তো আপনার যদি ইনকাম যদি মাসে ন হাজার টাকা হয়, তাহলে আপনাকে সারা মাসে আপনাকে কিন্তু খরচ করতে হবে ছ হাজার টাকা কিংবা সাত হাজার টাকা। কিংবা আপনার ইনকাম যদি কুড়ি হাজার টাকা হয়, তাহলে মাসে আপনাকে খরচ করতে হবে ষোলো হাজার টাকা বা সতেরো হাজার টাকা। তাহলে আপনার ইনকামটা সবসময় আপনার খরচের থেকে যেন বেশি থাকে, কিংবা আপনার খরচটা আপনার ইনকামের থেকে যেন কম থাকে। তো এখানে আপনি বলবেন যে আমার যা ইনকাম সমস্ত ইনকামই তো খরচ হয়ে যায়। তো এখানে আমি একটা কথা বলি, যার মাসে ন হাজার টাকা ইনকাম, সে অ্যাটলিস্ট আট হাজার টাকায় সমস্ত কিছু চালিয়ে নিতে পারবে। আর যার মাসে ইনকাম কুড়ি হাজার টাকা, সে কিন্তু অ্যাটলিস্ট আঠারো হাজার টাকায় সমস্ত কিছু তার খরচ সামলে নিতে পারবে। আর এই সমস্ত জিনিস আমি ডিটেলসে কিভাবে এই খরচটাকে কমাতে পারবে আমি ডিটেলসে আলোচনা করেছি আমার একটা কোর্সে, যে কোর্সটার নাম হলো অর্থের সহজ পাঠ। এই কোর্সে আমি এই সমস্ত জিনিসগুলো স্টেপ বাই স্টেপ কি করে অ্যাকশন নিয়ে এটাকে করবেন, তো সেখানে আমি শিখিয়েছি। তো এই কোর্সটার ব্যাপারে যদি আপনি জানতে চান তাহলে ডেসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে একটা দেখবেন WhatsApp নাম্বার আছে, সেই WhatsApp নাম্বারে WhatsApp করুন, এই কোর্সের ব্যাপারে সমস্ত কিছু আপনি জানতে পারবেন। এই কোর্সটা আমি সরাসরি অনলাইনের মাধ্যমে লাইভ শেখাই। তো এই কোর্সটার যে দাম, সেই কোর্সটার দাম হলো ওয়ান নাইন নাইন ফোর, মানে উনিশশো চুরানব্বই টাকা। কিন্তু প্রথম যে একশো জন এই কোর্সটা এনরোলমেন্ট করবে তাদেরকে একটা ডিসকাউন্টে এই কোর্সটা দেওয়া হবে এবং সেই ডিসকাউন্টে তার প্রাইস হবে নাইন নাইন ফাইভ, শুধুমাত্র নশো পঁচানব্বই টাকায় আপনি এই কোর্সটা পেতে পারেন। এবার চলে আসি ভিডিওর মূল যে টপিক, তো সেই রহস্যটা কি? তো সেই রহস্যের যে দুটো কারণ আপনাকে বললাম, এক হলো আপনাকে ঋণমুক্ত থাকতে হবে, আর দ্বিতীয় হলো আপনার খরচ আপনার ইনকামের থেকে কম হতে হবে। আর দ্বিতীয় দ্বিতীয় আর তৃতীয় যেটা হলো সেটা হলো, এক হলো mindset, আর দু নম্বর হলো হ্যাবিট। এই দুটো জিনিস কিন্তু আপনাকে ভালো করে বুঝতে হবে এবং বুঝে এটার উপরে কাজ করতে হবে। আপনাকে আপনার যে mindset আছে সেই mindset টাকে পরিবর্তন করতে হবে, আপনার যে ফাইন্যান্সিয়াল হ্যাবিট আছে সেই হ্যাবিটটাকে চেঞ্জ করতে হবে। তো mindset বলতে কি বোঝায়, এখানে আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন সাপোজ এক শ্রেণীর মানুষ আছে, তারা কি করে, তাদের ইনকাম যাই থাক না কেন, তাদের ইনকাম সেই খরচে পারমিট করুক বা না করুক, তারা সবসময় একটা জিনিস বলে, আমি সবসময় দামি জিনিস ইউজ করি, আমি সমস্ত জিনিস ব্র্যান্ডেড ইউজ করি, সে আমার জামা হোক, আমার ঘড়ি হোক, হ্যাঁ আমার প্যান্ট হোক বা অন্যান্য যে জিনিসগুলো হোক, সমস্ত জিনিস আমি ব্র্যান্ডেড ইউজ করি। এক্ষেত্রে হতে পারে যে তার ইনকাম অত টাকা নয়, সেই ব্র্যান্ডেড জিনিস আহ, কিনে সেগুলোকে ইউজ করার জন্য সে তার ইনকাম পারমিট করে না, তাও সে কিন্তু করে। আর অপরদিকে আরেক শ্রেণীর মানুষ কি আছে না, সে চায় আমি ভালো জিনিস ইউজ করব, কিন্তু সে তার আগে দেখে নেয় আমার ইনকামটা কত। তো ইনকাম অনুযায়ী সে যদি সেটা অ্যাফোর্ড করতে পারে ব্র্যান্ডেড জিনিস, তাহলে সে করবে, আদারওয়াইজ সে কম দামেও বা স্ট্যান্ডার্ড জিনিস অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় কম দামে, তো সে সেই জিনিসগুলো ইউজ করবে। তো এটা হলো একটা mindset. তাহলে দেখুন একই জিনিস তো দুজনের দুটো mindset. তো এই mindset টাকে কিন্তু আপনাকে বুঝতে হবে। আর দ্বিতীয় যেটা বলছিলাম হ্যাবিট, বিশেষ করে ফাইন্যান্সিয়াল হ্যাবিট। তো ফাইন্যান্সিয়াল হ্যাবিট কিন্তু আপনাকে পরিবর্তন করতে হবে। ধরুন এখানে কেউ একজন একটা পেন কিনতে গেল দোকানে, সে তার পেন লাগবে, সে একটা পেন কিনতে মার্কেটে গেল, সে পেনটা কিনলো। সে পেন কেনার পরেও তার পাশে একটা দেখলো একটা ফুলদানি রাখা আছে, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, সে ভাবলো যে আমার যদি টেবিলে রাখা থাকে তাহলে কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। কিন্তু সে সেই ফুলদানিটা নেবে কি না সেটার জন্য সে কিন্তু আগে এটা দেখলো যে তার বাজেট কি আছে, তার ইনকাম কি আছে, সেই ইনকামের মধ্যে এই যে এক্সট্রা খরচাটা, এই খরচাটা কি সেই বাজেটের মধ্যে ফিট হবে, সে কি চালাতে পারবে। সে প্রথমে এটা দেখলো, যখন দেখলো সে না এটা হবে না, সে কিন্তু সেই ফুলদানিটা নিল না, সে কিন্তু শুধুমাত্র পেনটা কিনেই বাড়ি চলে গেল। তো এটা হলো তার হ্যাবিট। আর সেম একই সিচুয়েশনে আরেক শ্রেণীর মানুষ কি করে, সে পেনটা কিনতে গেল, পেন তো নিলই, প্লাস সেই যে ফুলদানিটা দেখে তার পছন্দ হলো এবং সে ভাবলো যে হ্যাঁ আমার ওই টেবিলে রাখলে খুব সুন্দর দেখতে লাগবে, সে কিন্তু ফুলদানিটাও কিনে নিল। কিন্তু এদিকে তার ইনকাম কিন্তু তাকে পারমিট করলো না, তার বাজেট কিন্তু তাকে পারমিট করলো না। সেটা কেনার ফলে সেটা তার যে প্রয়োজনীয় যে খরচগুলো সেই খরচে কিন্তু টান পড়লো, তার একটা অসুবিধা হলো, সে কিন্তু সেই মুহূর্তে কিন্তু দেখলো না, সে কিন্তু করে ফেললো। তো এই ধরনের যে হ্যাবিট, এগুলোকে অ্যাকচুয়ালি বলা হয় ইম্পালসিভ বাইং। মানে সে মার্কেটে গেল বা অনলাইন শপিং করতে গেল, কোনো একটা জিনিস পছন্দ হলো, হট করে সে কিন্তু কিনে নিল, কিন্তু সে তার বাজেট দেখলো না, সে তার ইনকাম দেখলো না, হ্যাঁ তার সে খরচ করলে সেটা কোনো অসুবিধায় পড়তে পারে কিনা সেই সমস্ত জিনিস দেখলো না, সে কিন্তু করে ফেললো। তো সুতরাং এই হ্যাবিটটাকে কিন্তু চেঞ্জ করতে হবে। আর এটা শুধুমাত্র ফাইন্যান্সের ক্ষেত্রে নয়, আপনি যে কোনো বিষয়ে যে কোনো জিনিস আপনি যাই করতে চান না কেন, কোনো কিছু সাকসেস পেতে চান, কোনো কিছু অ্যাচিভ করতে চান, আপনার কোনো কিছু গোল আছে, তো সেই সমস্ত জিনিসগুলো অ্যাচিভ করার জন্য আপনার যদি mindset আর যদি হ্যাবিট ঠিক না থাকে, তাহলে কিন্তু সেগুলো কিন্তু আপনি করতে পারবেন না। আর এক্ষেত্রে আরেকটা কথা বলি, অনেকেই হয়তো বলবেন যে তাহলে কি আমি কোনো ব্র্যান্ডেড জিনিস ইউজ করবো না, আমার তাহলে যেটা ইচ্ছা আছে বা আমার যেগুলো স্বপ্ন আছে সেগুলো আমি করবো না পূরণ? না, আপনি অবশ্যই পূরণ করবেন, কিন্তু আপনাকে এই সমস্ত জিনিসগুলো মাথায় রেখে প্ল্যানিং করে বাজেট করে তারপর সেগুলোকে করতে হবে এবং তার জন্য আপনাকে আপনাকে আপনার ইনকাম বাড়াতে হবে। সাপোজ ধরুন আপনার ইনকাম ন হাজার টাকা, এবার আপনি এই সমস্ত দেখে এখন ঠিক করলেন যে আমি আট হাজার টাকা খরচা করবো, এক হাজার টাকা করে সেভ করে রাখবো। এবার আপনার মনে হলো যে আমি ঘুরতে যাব কিংবা আমি কোনো একটা জিনিস কিনবো, কিন্তু সেটার জন্য তো আপনার খরচ করতে হবে, তো আপনার টাকা লাগবে। তাহলে তার জন্য আপনি কি করুন, তার জন্য আপনার ইনকামটাকে বাড়ান। ধরুন সাপোজ আপনার ন হাজার টাকা ইনকাম, আপনি ইনকাম বাড়িয়েও ফেললেন, ধরুন আপনি বারো হাজার টাকা ইনকাম করছেন এবার, তাহলে সেই সময় যখন আপনার ন হাজার টাকা থেকে আপনি বারো হাজার টাকার ইনকামে গেলেন, তখন কিন্তু আপনি এই খরচটাকেও আট হাজার টাকার জায়গায় আপনার এগারো হাজার টাকা করে বসবেন না, তাহলে কিন্তু আবার আপনি সেই সেম ভুলটাই করছেন। হ্যাঁ, আপনার ইনকাম যখন বারো হাজার টাকায় গেল, আপনি আপনার খরচটাকে বাড়ান, সামান্য বাড়ান। আপনি আট হাজার টাকা খরচা করছিলেন, এবার আপনি ন হাজার টাকা কিংবা দশ হাজার টাকা খরচা করুন। তাহলে কি হলো, এক্ষেত্রে আপনার যেটা ইচ্ছা বা আপনার যেটা স্বপ্ন বা আপনি যেটা চাইছেন সেটা কিন্তু আপনি এইভাবে পূরণ করতে পারবেন। কিংবা ধরুন আপনার ইনকাম এখন কুড়ি হাজার টাকা, তাহলে আপনি আপনার ইনকামটাকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকায় নিয়ে যান এবং আপনার খরচ যদি এখন ষোলো সতেরো হাজার টাকা থাকে, তাহলে সেই খরচাটাকে আপনি সামান্য বাড়ান। মানে যে অনুপাতে আপনার ইনকামটা বাড়বে সেই অনুপাতেই কিন্তু আপনাকে খরচ বাড়ালে হবে না। মানে ধরুন আপনার যদি ইনকাম পাঁচ হাজার টাকা বাড়ে, তাহলে কিন্তু আপনি খরচ মাত্র দু হাজার টাকা বাড়ান। আপনার যদি ইনকাম পাঁচ হাজার টাকা বেড়ে যায় আর আপনি যদি খরচও পাঁচ হাজার টাকা বাড়িয়ে দেন, তাহলে কিন্তু আপনি সেই আগের মতনই সেম পজিশনে কিন্তু থাকবেন। তাহলে এই ধরনের জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে, আর এগুলো যদি আপনি মেনটেন করতে পারেন তাহলে এটাই হলো প্রধান রহস্য বা আসল রহস্য, যে রহস্যটা ইউজ করে কিন্তু যারা কম ইনকাম করে সেই কম ইনকামের মধ্যেও কিন্তু তারা সুখে থাকে। তো এই ধরনের ভিডিও যদি আপনি আরো পেতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অলে ক্লিক করে দিন। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছেন তাহলে পেজটা লাইক, ফলো আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো video. Till then stay happy, learn to be happy.